এই সেই সুস্বাদু হাঁসের মাংস, যেটা এখন মোস্ট পপুলার অ্যান্ড হাইপ তৈরি করেছে সব জায়গায়। মায়ের হাতে রান্না, লাকড়ি দিয়ে রান্না হয় আমাদের এখানে, আর প্রচুর পরিমাণে ডিমান্ড এই সুস্বাদু হাঁসের মাংস। সব থেকে বড় হচ্ছে যখন এখানে কেউ দাঁড়ায় বা রাস্তা দিয়ে হেঁটে যায়, এই সুস্বাদু হাঁসের মাংসের স্মেলে ম ম করে, অর্থাৎ এখান দিয়ে গেল খেতে আসার তার তীব্র ইচ্ছা আসবেই। হ্যাঁ, আমার মনে হয় না যে কোনো জায়গায় হাঁসের মাংসের এত সুন্দর স্মেল হতে পারে যেটা আমাদের এখানে হয়। প্রশংসা করতেছি নিজেদেরটাই।
আজকে কয়টা হাঁস নিয়ে আসছেন আপু?
আজকে মাশাআল্লাহ হাঁস নিয়ে আসছি। ব্যবসায় কখনো হচ্ছে গিয়ে সিক্রেট কাউকে বলতে নাই, মানুষের নজর লেগে যায়। একটা সময় ছিল যে হচ্ছে গিয়ে আপনার কেক পট্টি, যেটা আমরা বলি, একটা দেখা দেখি পঞ্চাশটা দোকান হয়েছে। আমি এখন ভয়ে আছি ওদের মতো যাতে এরকম না হয়, কারণ কেক পট্টি এখন আর কিন্তু আগের মতো ভাইবস কিন্তু নাই, হারায় গেছে অনেকেই, বেচা কেনা নাই। মাঝখানে হচ্ছে বাকি যারা ব্যবসা করে তাদের হচ্ছে ক্ষতি হয়েছে। তো এরকম যাতে হাঁসের মাংস না হয়, যে একটা হাঁসের মাংস হচ্ছে ভাইরাল হয়েছে, ট্রেন্ডিংয়ে আছে, যাই তার পাশে গিয়ে আরো পঞ্চাশটা হাঁসের মাংসের দোকান দিয়ে দিই। এটাতে হয় কি, নিজের তো হচ্ছে গিয়ে লস হবেই, প্লাস যে ব্যক্তিটা হচ্ছে এই যে টানা এত বছর ধরে পরিশ্রম করে আসতেছে, ব্যবসাটা দাঁড় করাইছে, তারও হচ্ছে সব থেকে বড় ক্ষতি করা হবে। অবশ্যই বিজনেস হচ্ছে গিয়ে করতেই পারে, আর রিজিকের মালিক আল্লাহ। তারপরেও বিজনেস করারও একটা ক্ষেত্র আছে। যেমন এখন হচ্ছে গিয়ে ভাইরাল হয়ে গেছে, এই যে মানে আমি যদি বিক্রি করি আমারটাও হচ্ছে গিয়ে ভালো সেল হবে, বাট এই ভালো সেল হওয়ার জন্য সে কিন্তু টানা এক দুই বছর পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আসছে। মনে করেন কেক ভাইরাল হয়েছে, আমি কেকের পিছনে যে আরো হচ্ছে গিয়ে পাশাপাশি পঞ্চাশটা দোকান দিয়ে দিচ্ছি, হাঁসের মাংস ভাইরাল হয়েছে, তার পাশাপাশি গিয়ে আরো পঞ্চাশটা দোকান দিয়ে দিচ্ছি। এতে কি হয়, এতে ক্রিয়েটিভিটি থাকে না, আর অর্জন বলতে কিছুই থাকে না। আমি মনে করি অর্জন হচ্ছে সেটাই যখন আপনি টানা রোদ বৃষ্টি ঝড় লস দিয়ে পরিশ্রম করে একটা পর্যায়ে বিজনেস নিয়ে যাবেন, সফলতা পাবেন, ওইটা হচ্ছে গিয়ে অর্জন। যে এখন ট্রেন্ডে আছে খাবার, আমি এই খাবারটা বিক্রি করলে এর মানেই হচ্ছে গিয়ে আমি একদম ভরপুর টাকা ইনকাম করতে পারবো। এরকম টেন্ডেন্সি মানুষের ভিতর থেকে বের হয়ে ক্রিয়েটিভিটি নিয়ে আসা উচিত।